আমি সবসময় ভুল মানুষকে ভালোবেসেছি, যাকে ধরে রাখলে সে ফসকে গেছে, আর যাকে ছেড়ে দিয়েছি সে কখনো ফেরত আসেনি। ভেবেছিলাম ভালোবাসা মানেই পাশে থাকা, ভালোবাসা মানেই ভালো থাকার প্রতিশ্রুতি। সে একদিন কাকে যেন ভালোবেসে ফেলে বলল, তুই খুব ভালো, কিন্তু আমার মতো না। জানিস, ভুল মানুষকে ভালোবাসার কষ্টটা তখনই বোঝা যায় যখন বারবার একটা মেসেজের জন্য অপেক্ষা করিস আর আসে শুধুই নিঃশব্দতা। আমি চাইতাম একটু মনোযোগ, একটু যত্ন, আর সে চাইতো আমার চুপ থাকা। একটা সময় বুঝে গিয়েছিলাম, ভালোবাসা যদি প্রমাণ করতে হয় তাহলে সেটা ভালোবাসা না, একটা বোঝা। আর আমি সেই বোঝা বয়ে বেড়েছি কেউ না জেনেই। আমি প্রতিটা জন্মদিনেও ওর মেসেজের অপেক্ষা করেছি, আর ও হয়তো অন্য কারোর সাথে চা খেতে ব্যস্ত। ভুল মানুষ, যাকে মন খুলে চিঠি লিখলে সে চেক করে বানান ভুল, আর যে ভালোবাসা চেয়েছিল সে খুঁজত যুক্তি। আমি সবসময় ভুল মানুষকেই ভালোবেসেছি, এখন আর কারোর দোষ দিই না, কারণ আজ বুঝি যার নিজের ভেতরে ভালোবাসা নেই তাকে ভালোবাসা দিলে সেটা নষ্ট হয়।